নিয়ে নেবেন দ্রুত, কারণ ভাই দুই জোড়া মাত্র 2500, তা আবার শালিক কাকা। দর্শক তো যার ভালো লাগবে সাইজ কোয়ালিটিটা দেখেন, আর কালার তো ভাই একটা জোস একটা কালার, যে কোনো লোক দেখলে চলবে। নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারগুলো কালেকশন করে নেবেন দর্শক। 1250 টাকা গররা, চাইলে 1800।
হ্যাঁ, 1500 টাকা রাখা যাইব, একদম 1500।
আচ্ছা একদম 1500। দেখছেন দর্শক কোয়ালিটি। আচ্ছা সোহেল ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা দাম চাইলে 1800 টাকা ফিক্সড।
চাইলে 1800। হ্যাঁ।
হ্যাঁ, ফিক্সড যদি কোনো ভাই নেয় 1500 টাকা রাখা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ চলে আসছি সবারই সুপরিচিত আবারও সেই কিন্তু ভাইরাল খামারি, মানে দামে কম মানে ভালো, সবারই সুপরিচিত সোহেল ভাইয়ের খামারে। আজকে যে কালেকশনগুলো আছে দেখেন, একদমই ককার বাগান, অভাব নাই দর্শক। আছে গররা কবুতর চুইঠাল, হ্যাঁ এখানেও কিন্তু আছে গররা, আছে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে ককা কবুতর দর্শক, শালিক ককা যাকে বলা হয়, আছে হোয়াইট কালারের মধ্যে একজোড়া জার্মান বিউটিমা কবুতর, একেবারে দাম কম থাকবে। এখানেও কিন্তু আছে একজোড়া বাগদাদি হোমা, হোয়াইট বাগদাদি দর্শক, আছে রেড কালারের মধ্যে মুখী আছে দেখেন, এই যে একজোড়া মুখী আছে, অ্যালমন্ডের মধ্যে কিন্তু মাদি আছে একটা ড্যানিশ, একটা বোম্বাই আছে, যার যেটা পছন্দ হবে। ভাই এটা কি পারবিন?
পারবেন।
এই দেন হোয়াইট পারবিন দর্শক, আছে কিন্তু বোম্বাই, অস্থির কালেকশন দর্শক, একেবারে মানে গোলাপ ঠোঁটের, সাদা ঠোঁট গোলাপি, একদমই গোলাপি গোলাপি দেখেন। আর ঝুড়িটা কিন্তু অস্থির। আর ককার যে ডাক ভাই খুব হারাম করে দেয়, এরা পুরো ভিডিওটাই খুবই জ্বালাইছে। হ্যাঁ তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ 64 জেলা ডেলিভারি নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্য আলোচনা সবাই। এখানেও আছে একজোড়া সাপচিলা কবুতর দেখেন, কালার কোয়ালিটি আছে, রাসগোল্লার কালেকশন বন্ধুরা আমার। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া থেকে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি নিয়ে নেবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনায় সাপেক্ষে দর্শক। তো বেশি কথা না বাড়াই সরাসরি খামারি সোহেল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বড় ভাই?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তা আজকে কালেকশন তো ভাই সবই একদম ভরপুর কালেকশন, হ্যাঁ
হ্যাঁ, ভরপুর একবারে নিউ কালেকশন।
সব নিউ কালেকশন আলহামদুলিল্লাহ। সোহেল ভাই আজকে তো মোটামুটি 25-30 পেয়ার হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, 25-30 পেয়ার তো হবেই
মাশাআল্লাহ। তো আজকে দামটা কেমন দিবেন ভাই?
ভাই। দাম তো একবারে সস্তা দিয়ে দিব আজকে, একবারে সস্তা, গোলাও পাইব না এই দামে।
সস্তায় দিবেন? গোল্লাও পাওয়া যাবে যাবে।
না।
আজকে ফেন্সিও আছে, কোকা আছে, মানে কি বলবো দর্শক, অস্থির অস্থির কালেকশন। আজকে সোহেল ভাই একটা কথা বলছে কিন্তু গোল্লাও এই দামে পাবে না, এত কম দামে দিয়ে দিবে আজকে, তাই না ভাই?
জি জি ভাই।
সোহেল ভাই সরাসরি যদি আপনার খামারে কেউ আসতে চায় কোনো ভাই, মানে কবুতর কালেকশন করতে বা নিতে, একটু ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ঠিকানা হলো শোভাপুর রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা।
শোভাপুর, রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা। হ্যাঁ
জি, আর মোবাইল নাম্বার 01641766082।
আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব।
একে সব আছে এটার ভিতরে।
আচ্ছা, আর দর্শকের কিছু বলার আছে সোহেল ভাই?
দর্শকের জন্য একটা কথা বলার আছে, সেটা হলো কিছু কিছু দর্শক আছে এই সকালে ফোন দেয় ভাই বিকালে টাকা দিতেছি, বিকালে ফোন দেয় ভাই সকালে টাকা দিতেছি, একটু বিজি আছি, এভাবে যাতে আমাদের হয়রানি না করে দর্শকদের।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, হবে নিবই নগদ
হ্যাঁ, যার পছন্দ হয় যে নিবে সে ফোন দিবে, যার দরকার নাই তার ফোন দেওয়ার দরকার নেই, কারণ আমাদের হয়রানি করবে, তাদের সময় নষ্ট হবে, এটার দরকার কি?
দরকার কি?
আমরা ভালোবাসার টানে কবুতর পালন করি এবং কি ভালোবাসার টানে সবার জন্য কবুতর দিয়ে বেড়াই, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে পারে, হ্যাঁ এটাই ঠিক,
অতএব আমাদের হয়রানি করার মানি হয় না।
মানেই হয় না। আচ্ছা বুঝতে পার
তবে অনুরোধ থাকলো যাতে এই ধরনের কাজ আর কোনো দর্শক না করে।
না করে, মানে এক কথায় সোহেল বুঝাইছে যে ভাই এই যে কবুতরের পছন্দ রাইখা দেন, আমি আধা ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা পর সকালে বিকাল টাকা পাঠা দিতেছি। ভাই তো আপনার কবুতর দাম আছে 1500, আপনি 500 টাকা অ্যাডভান্স করেন, দরকার হলে একদিন পরে নেন, কিন্তু বললেন না ভাই বিকালে পাঠাবো, কিন্তু এই বিকালে পাঠাবো বলতে কিন্তু আরেকজন নিতে পারে না। এটা হলো মূল উদ্দেশ্য কথা দর্শক। তো যাই হোক দর্শক ভাই, আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাল্লাহ দেখাই ইনশাল্লাহ।
জি ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
পছন্দের কবুতর আজকে 100% পেয়েও যাবেন, দামে কম মানে ভালো ইনশাল্লাহ, একেবারে সস্তা দামে ইনশাল্লাহ। তো চলো দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া হোয়াইট কালারের মধ্যে বাগদাদি কবুতর দর্শক, বাগদাদি হোমা যাকে বলা হয়। সাইজ কোয়ালিটি শেপটা দেখাচ্ছি, এটা নরের চোখ শেপ দেখেন, ঠোঁটটা কি ভাই সেই অস্থির। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, একদমই বিগ সাইজ দেখছেন, এক হাতের কিন্তু কম হবে না, সেম টু সেম দুইটাই কিন্তু একই সমানে দর্শক। চমৎকার একটা পেয়ার, শুরুতেই কিন্তু দেখতে পাচ্ছি একেবারে নিউ একটা কালেকশন। তো সোহেল ভাই এই জোড়াটা তো রানিং মাস্টার পেয়ার তাই না ভাই?
জি ভাই, রানিং বাচ্চা,
রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটার দাম চাইলে 2000 টাকা, ফিক্সড একবারে 1500 টাকা।
চাইলে 2000, নিলে একদম মাত্র 1500 টাকায় বাগদাদি হোমা হোয়াইট কালারের মধ্যে।
1500 টাকা হোয়াইট কালারের মধ্যে।
বাপ রে বাপ, দেখছেন চোখ শেপ দেখেন অস্থির করা কিন্তু দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে সোহেল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলাদেশের 64 জেলা ডেলিভারি নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ সোহেলের সঙ্গে যোগাযোগ করে দিয়ে দিবেন। তো দর্শক এটা হচ্ছে একদম 1500 টাকা দাম থাকছে, তাই না ভাই?
হ্যাঁ 1500 টাকা।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একজন বোম্বাই কবুতর, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে। আর খোপাটার দেখায় দেখেন একদমই গোলাপ খোপা যাকে বলা হয়। এটা মাদি কবুতর সম্ভবত, এটা নর তাই না ভাই?
জি, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। দেখেন ডানেরটা মাদি কবুতর, বামেরটা নর। সাইজ আর বডি ফিটনেসটা দেখেন সেম কিন্তু একই দেখতে দুইটাই। দেখছেন খোপাটা দেখেন ডাকতেছে সাদা ঠোঁটের, তাই না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা তো রানিং পেয়ার তাই না সোহেল ভাই? ডিম বাচ্চা করা। আচ্ছা সোহেল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা দাম চাইলে 1800 টাকা ফিক্সড।
চাইলে 1800, হ্যাঁ
হ্যাঁ ফিক্সড, যদি কোনো ভাই নেয় 1500 টাকা রাখবো।
মাত্র 1500 টাকায় white Bombay, Indian Mumbai দর্শক, কালো চোখ, সেম কালো চোখের মধ্যে দেখেন, যেটা দেখবেন সাদা চোখ ওটা কিন্তু ক্রস, এটা জ্যাকোবিনের সাথে ক্রস হয়ে যায়, এই জন্য কিন্তু সাদা চোখ হয় দর্শক।
white Bombay,
তো যারই ভালো লাগবে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু হোয়াইট কালার, শুরু থেকে কিন্তু সাদা দিয়ে কিন্তু আজকে ভরাই দিয়েছে সোহেল ভাই। মানে কি বলবো দর্শক, সব কিন্তু কালারে কালার আসতে না ভাই, same quality same body fitness একই রকম দেখতে দেখেন, একদম কিন্তু 20-এ 20, কোনো কিন্তু 19-20 নাই।
কালারে কালারে আছে, কালারে কালারে। হ্যাঁ
এটা পারভিন কবুতর তাই না ভাই?
জি পারবে।
হোয়াইট পারভিন দেখেন পায়ের ফেদার চুটিগুলো দেখেন একদমই বিগ সাইজের মধ্যে, অনেক বড় সাইজের মধ্যে একজোড়া পারবেন দেখেন, সাদা পারবেন। অ্যাভেলেবল তো ইয়েলো কালারটা পাওয়া যায়, কিন্তু হোয়াইট কালারটা কিন্তু সচরাচর চোখে পড়াটা দর্শক, আর পাইলেও পাওয়া যায়, না পাইলে আমরা পাইলাম কই, তাই না ভাই?
হ্যাঁ, কম
অবশ্যই পাওয়া যায়, কিন্তু কষ্ট হয় একটু আর কি, খুবই কম পাওয়া যায়। চল ভাই, এটা নর আর পিছেরটা মাদি।
না, এটা নর, মাদি, রানিং পেয়ার।
আচ্ছা চলবে তো রানিং পেতে না? এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটার দাম চাইলে 1800 টাকা।
চাইলে 1800।
হ্যাঁ, 1500 টাকা রাখা যাইব, একদম 1500।
আচ্ছা একদম 1500। দেখছেন দর্শক কোয়ালিটি দেখেন, সাইজ বডি ফিটনেস দেখেন। তো একদম সোহেল ভাই দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 1500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে সোহেল ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি পুতুল, একদমই পুতুলের মতো ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া গররা কবুতর দর্শক, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস চমৎকার দেখতে দেখেন। এটা নর হবে তাই না ভাই?
এটা নর, এটা মাদি,
এটা নর, এটা মাদি। এই যে সামনেটা মাদি আর এটা হচ্ছে নর। সাইজ কোয়ালিটিগুলো দেখেন একদমই বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটি। তো সোহেল ভাই এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করা তাই না ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা সোহেল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই দাম চাইলে তো অনেকই চাওয়া যায়, এই জোড়াটা 1500 টাকা রাখবো ফিক্সড, একদম দানার দামে করা যাবে না,
ফিক্সড 1500 একদম, দামাদামি করা যাবে না, চাবো না নিবো না নাকি? একদম নিবো, দাম থাকছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
দর্শক ভালো লাগলে অফার দিবেন?
এটার সাথে একটা অফার আছে। হ্যাঁ, একটা অফার আছে। আর এটার সাথে আরেক জোড়া কবু আছে।
আচ্ছা দেন দেখি, আরো এক জোড়া গররা আছে নাকি?
হ্যাঁ, আরেক জোড়া সুইটাল গররা আছে।
চুইঠাল গররা কামসার সাইজকে প্যাকেজ দিয়ে দিছে নয়। দেখেন সোহেল ভাই, বাবারে বাবা, এই যে আরো এক জোড়া গররা।
এটা নিউ এয়ারটেল, নিউ এয়ারটেল 9 পরে, দোনোটা 9 পর, নর্মাদি দোনোটাই 9 পরে আছে।
হ্যাঁ এটা নিউ অ্যাডাল, মানে এই চুইঠালটা নিউ অ্যাডাল। হ্যাঁ
যদি কোনো ভাই এই দুই জোড়া একত্র নেয় তাদের জন্য 2500 টাকা ফিক্সড।
আচ্ছা হ্যাঁ দুই জোড়া মাত্র 2500,
হ্যাঁ, আর সিঙ্গেল নিলে 1500 করে,
আর যেটাই নিক 1500 টাকা জোড়া পড়বে এক জোড়া নিলে
এক জোড়া নিলে 1500, আর দুই জোড়া নিলে 2500 একদম।
একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারগুলো কালেকশন করে নেবেন। দর্শক 1250 টাকা গররা, এত কমে দর্শক সচরাচর কিন্তু পাবেনই না, 100% চ্যালেঞ্জ। তো আজকে কিন্তু চ্যালেঞ্জ আমি দিয়ে দিলাম দর্শক, তো যার ভালো লাগবে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন। এক জোড়া দাম থাকছে মাত্র 1500, আর দুই জোড়া নিলে একদম 2500 টাকা। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার সাইজ কোয়ালিটির মধ্যে একজোড়া কিন্তু মুখী কবুতর ভাই, রেড কালার, একদমই ফুল জেড স্প্রিং কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ, একদমই 100% কোয়ালিটি দর্শক, কোনো কাটা ফাটা সিরা কোনো কিছুই নাই, দেখছেন ফুললি ফ্রেশ অরিজিনালি একজন মুখী কবুতর কাকে বলে দেখেন, দেখছেন গলার নিচ থেকে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, চিকচিক করতেছে তাই না ভাই?
হ্যাঁ, এটা মাদি, নর, এটা রানিং পেয়ার ভাই, এক সপ্তাহের ভিতরে ডিম দিবে।
এই যেটা হলো মাদি আর পিছাটা নর, এটা তো রানিং চল ভাই, এক সপ্তাহের মধ্যে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দেবে। হ্যাঁ চল ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এই জোড়াটা চাওয়া দাম 1500 টাকা, যদি কোনো ভাই নেয় ফিক্সড 1300 টাকা রাখবো, 200 টাকা ছাড় দিব।
চা দাম 1500, হ্যাঁ মাত্র 1300 টাকায় একদম।
হ্যাঁ, 1500 টাকা সবসময় এটি 1500 2000 টাকা বেচা কিনি হয়, আজকে মাত্র 1300 টাকা।
কয় কি দর্শক, আজকে কিন্তু টাসকি লাগাই দিতেছে সোহেল ভাই মাত্র 1300 টাকার মধ্যে একজোড়া রেড কালারের মধ্যে মুখী কবুতর। দর্শক তো যারই পছন্দ হবে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করুন মাত্র 1300 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটি সাইজ দুটাই চুইঠালের মধ্যে সেম টু সেম সোয়া চন্দ্র কবুতর একজোড়া। এটা কিন্তু একটা হাই ফ্লায়ার গিরিবাজ দর্শক, অনেকে জানেই না। হ্যাঁ, যেরকম চিলা আছে, গররা আছে, আপনি গিয়াচুলিয়া আছে, সেম এটাও কিন্তু একটা মনে করেন যে উড়ন্ত একটা কবুতর দর্শক, মানে উড়বে খেলে ফ্লাই করবে দর্শক, 2-4 ঘন্টা এগুলা ফ্লাই অনায়াসে করে। বুট ঠোঁট, অরিজিনালি বুট ঠোঁটের মধ্যে একজোড়া সোয়া চন্দন। এটা নর তাই না ভাই?
এটা নর, এটা মাদি।
এটা মাদি। দেখেন কালার কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন একদমই টকটকে কালারের মধ্যে। সোয়া চন্দন কাকে বলে দেখছেন তো সোহেল ভাই?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা সোহেল ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই দাম চাইলে 1500 টাকা, মাত্র 1200 টাকা দিলাম আজকে দর্শকের জন্য।
আচ্ছা, মাত্র 1200 টাকায় সোয়া চন্দন।
বা মাত্র 1200 টাকা,
ইয়া, এত সুন্দর কোয়ালিটি দর্শক, দাম দিয়ে দিচ্ছে কিন্তু মাত্র 1200 টাকায় দুইটা চুইটাল বোট ঠোঁট দেখেন, কাজল চোখ দর্শক, যেটা যা যা আছে একদমই 100% কোয়ালিটি, সুস্থ সবল ইনশাআল্লাহ। তো দাম ফিক্সড একদম 1200 ভাই ইনশাআল্লাহ।
একদম 1200।
দর্শক ডাকটা আরও ডাকবে, কারণ ওরা তো মাদি দেই নাই, মাদি দিচ্ছে আরেকটার। হ্যাঁ, এই কারণে কিন্তু ডাকটা একটু কম ডাকছে। দেখেন ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু আপনার হচ্ছে ককা। এই যে দেখেন ডাকটা দেখেন। হ্যাঁ, তো চমৎকার একটা পেয়ার, রানিং পেয়ার। এটা হচ্ছে বাসিরাজ ককা না ভাই?
বাসি রাজকোকা,
আচ্ছা, সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
পিছেরটা মাদি, সামনেরটা নর।
আচ্ছা সোহেল ভাই, এই জোড়াটা কত টাকা নেবেন বলেন তো?
জি ভাই, এই জোড়াটা ভাই দাম চাইলে 2000 টাকা, যদি কোনো ভাই নেয় ফিক্সড 1500 টাকা।
মাত্র 1500 টাকাই ককা, একদম।
ককা 1500 টাকায় একদম।
মাশাআল্লাহ। দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সব অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করবেন। রেড কালারটা শুধু এই জোড়াটা না ভাই, মাত্র 1500 একদম।
একদম।
দেখছেন কণ্ঠটা দেখেন, ডাকের কণ্ঠ। তো আমরা কিন্তু গ্যালারিতে একটু নিয়ে এসে ভিডিওটা করছি দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে সোহেল নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন একদম থাকছে মাত্র 1500 টাকায় ফিক্সড। দর্শক দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু চিলা কবুতর, এটা সাপচিলা কবুতর, চোখগুলো দেখে একদমই পাথর চোখের।
সাত চিলা।
এটা মাদি আর এটা হচ্ছে নর। দেখেন কালার কোয়ালিটি ভাই, সাপচিলা কবুতর অরিজিনাল কবুতর, এত সুন্দর কোয়ালিটি এবং বডি ফিটনেস। দেখেন ডানেরটা মাদি কবুতর, বামেরটা নর। আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের, হ্যাঁ অনেক মোটা, কি বলবো দর্শক, মানে খুবই হেলদি আর খুবই স্বাস্থ্যবান। দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, আর কালার তো ভাই একটা জোস একটা কালার, যে কোনো লোক দেখলেই কিন্তু প্রেমে পড়ে যাবে এই সমস্ত কবুতর দেখলে দর্শক।
তো অরেঞ্জ কালার দেখছেন, এখন দেখেন কিন্তু এটা সাপচিলের মধ্যে, তাই না ভাই?
জি
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
ভাই, এই জোড়াটা চাওয়া দাম 1200 টাকা, কোনো ভাই যদি নেয় তাহলে ফিক্সড 1000 টাকা।
মাত্র 1000 টাকায় চিলা।
চিলা।
কি কয়, এত কমে ভাই আজকে?
হ্যাঁ, আজকে সব দিয়ে দিব অফারে।
আজকে অফারে অফার দর্শক, তো যাই ভালো লাগবে স্ক্রিনে সোহেল ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করি পেটা কালেকশন করে। দাম থাকছে একদম 1000, একদম থাকবে 1000 টাকা, হ্যাঁ ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি কিন্তু আরেক জোড়া হ্যাঁ কালদম কবুতর। দর্শক দেখেন, কালদম না সরি, এটা হচ্ছে মশালদম।
মশাল
দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে একদমই বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটি। ডানেরটা নর, বামেরটা মাদি, 100% দেখেন পারফেক্ট একটা জোড়া, খুবই অ্যাক্টিভ।
নর।
রিসেন্টলি কিন্তু এটাও ডিম দিয়ে দিবে সর্বোচ্চ এক সপ্তাহ, তাই না ভাই?
হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে ডিম দিবে।
বিডিং চলতেছে, এমনকি কিন্তু উড়েও গেছিলাম আমরা, কিন্তু ধরে নিয়ে এসে ভিডিওটা করতেছি। অনেক তাহলে দেখেন থাকার ইচ্ছাটা কত, দেখছেন তো? এটাও কিন্তু চোখ শেপটা দেখাই দেই, নরের দেখেন এটা ডাকতেছে, হ্যাঁ খুবই পাগলা একটা নর, দেখছেন ডাক, একদমই পারফেক্ট একটা জোড়া, তাই না ভাই?
হ্যাঁ পারফেক্ট।
সোহেল ভাই, এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
ভাই এই জোড়াটা একবারে 1500 টাকা ফিক্সড, একবারে 1500, এখন চলবে না
একদম 1500, কোনোভাবে কোনো প্রকার দামাদামি <laughs> চলবে না দর্শক। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে সোহেল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে বাংলাদেশের 64 জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি সম্ভব। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনায় সাপেক্ষে ইনশাআল্লাহ। তো ফিক্সড প্রাইস একদম 1500 টাকা ইনশাআল্লাহ।
1500।
কোনটা থেকে কোনটা দেখাই সোহেল ভাই?
হ্যাঁ ভাই,
কাউয়া কালার দেখতেছি, কাউয়া কালার। হ্যাঁ
কাউয়া কালার না ভাই, রিয়েল কালার। এই কালার সব জায়গায় পাওয়া যায় না, সচরাচর কারো কাছে নাই।
বাইরে ভাই, ছোট মরিচের ঝাঁজটা দেখছেন তো? ব্ল্যাকটা এটা হচ্ছে একটা জোড়া, তাই না ভাই?
জি ভাই, ব্ল্যাকটা এক জোড়া, নর্মাদি দোনোটাই ডাকে, দোনোটাই ডাকে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
নর্মাল ইনশাল্লাহ দুটো ডাকে। এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করা, তাই না ভাই? আচ্ছা, ব্ল্যাক জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই ব্ল্যাক জোড়াটা যদি কোনো ভাই নেয় 3500 টাকা চাওয়া দাম,
3500 টাকা চাওয়া দাম। এই কালো ককাটা তো বাসিরাজ ককা, তাই না ভাই?
বাসি রাজকোকা, একদম 3000 টাকা, কোনো দামাদামি চলবো না।
একদম থাকবে ভাই? একদম থাকবে,
যদি কোনো ভাই পছন্দ হয়, হ্যাঁ বিকাশে পেমেন্ট করবো, মাল পাঠিয়ে দেবো, একদম কোনো দামাদামি চলবো না।
হ্যাঁ একদম 3000 টাকায়। তো দর্শক বুঝতে পারলেন সোহেল ভাইয়ের কথা, কালো কালারের মধ্যে ককাটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, আসলে এটা কিন্তু কথা সত্য। তো যারই ভালো লাগবে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ফিক্সড প্রাইস একদম 3000 টাকায়। ভালো লাগলে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার যোগাযোগ করে অবশ্যই এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর দেখাতে দেখাতে কিন্তু ব্যস্ত হয়ে গেছিলাম, কারণ মারামারি ডাকাডাকি ওদিকে আগে থামাইনি এই কারণে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে একজোড়া সিরাজি কবুতর, সাইজ কোয়ালিটিটা দেখেন একদমই বিগ সাইজ, দেখছেন ককার ডাক।
এটা কি ভাই নর?
এটা নর, এটা মাদি।
আর এটা মাদি। এত বড় সাইজের মধ্যে লাহোরি ক্যাটাগরির মধ্যে এক জোড়া সিরাজি, তাই না ভাই?
হ্যাঁ সিরাজ।
ডাক কেনা ককা, হ্যাঁ কি ডাকটা কি দেখেন। আচ্ছা যাই হোক দর্শক, এখানে দেখতে পাচ্ছি এক জোড়া সিরাজি কবুতর ইয়েলো কালার মধ্যে টপ কোয়ালিটি মার্কিংটা দেখেন, একটু ঘুরায় ফিরায় দেখাই দেয়। লাহোরি যে ক্যাটাগরি যে মার্কিংটা থাকে সেম এটার মধ্যে কিন্তু আছে। এটা নর আর এটা হচ্ছে মাদি, চলবে তাই না?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটাও রানিং প্যাড ডিম বাচ্চা করা ভাই। আচ্ছা চল ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500।
হ্যাঁ
আচ্ছা বেচবেন কত কেমন কিলো বলেন?
একদম 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000।
জি
আর ককার মুখে কিন্তু কষ্ট লাগান ভাই, এত টাকাটা কিন্তু ভালো লাগে না, মানে ডাক যে ওর আছে ভাই, কন্ট্রোল।
আপনি আইছেন তো এই কারণে আপনারা গান শুনাইতেছে।
গান শুনে দিছে, হ্যাঁ? ককার গান তো একদম দেখো ভাই 2000।
একদম 2000,
তো দর্শক কোনো ভাই বন্ধু পছন্দের স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে, দাম ফিক্সড প্রাইস একদম 2000 টাকা ইনশাআল্লাহ।
2000 টাকা।
এরকম মারামারি যন্ত্রণায় তো ভালো। চল ভাই কি দিলেন ভাই, এটা দানব নাকি
হ্যাঁ ভাই এটা একবারে গরিলার মতো দানব।
গরিলার মতো দানব? হ্যাঁ সাইজ কোয়ালিটিটা দেখছেন একদমই কিন্তু এটা কি বলবো দর্শক, এত বড় সাইজের বিউটি কবুতর, মানে একটা কিং বরাবর যেরকম সাইজ সেম ওরকমই সাইজ হবে দর্শক।
হ্যাঁ
দেখেন প্র্যাকটিক্যালি আমরা ভিডিওতে যা দেখাচ্ছি হাতে পেয়ে কিন্তু আরো সুন্দর লাগবে, তাই না ভাই? আর এই শেপটা দেখেন, নরের চোখ শেপ, যে মোটা শেপে তোতা শেপ যাকে বলা হয়, এটা মাদি। রানিং মাস্টার বিয়ার ভাই, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
রানিং মাস্টার পেয়ার ভাই, একবারে সীমিত দামে দিচ্ছি এবার। চাওয়া দাম 2000 টাকা, যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি চলবো না, 1500 টাকা দিয়ে দিব।
আচ্ছা হ্যাঁ, মাত্র 1500 টাকায় হোয়াইট বিউটি, একদম কাম সারছে আজকে দর্শক, একেবারে কিন্তু দাম কম, চিপ রেট, হাতের নাগালে।
হোয়াইট বিউটি মাত্র 1500 টাকা একদম।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি রেয়ার একটা কালেকশন, এটা কিন্তু একটা গোল্লা কবুতর চুইঠাল। আর একটা কথা দর্শক, এটা কিন্তু মাক্সি কালারের মধ্যে গোল্লা, দেখছেন? দেখেন কোয়ালিটিটা দেখেন, দেখছেন অনেক বড় সাইজের মধ্যে লাল চোখ, এই যে দেখেন, দেখছেন চোখগুলা মানে গিরিবাজ কবুতর যেরকম চোখ ওই রকম লাল টকটক, মানে রেসার কবুতর দর্শক। এটা পিছেরটা নয়, সামনেটা মাঝে, তাই না ভাই?
হ্যাঁ সামনেরটা মাদি, পিছেরটা নর, চুইটাল রানিং পেয়ার ভাই, এক সপ্তাহের ভিতরে ডিম দিবে।
আচ্ছা দুইটাই চুইঠাল, রানিং পেয়ার মাস্টার পেয়ার ভাই, এক সপ্তাহের মধ্যে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে।
জি
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটার দাম চাইলে 1200 টাকা, একবারে ফিক্সড 1000 টাকা, একদম 1000, এত কমে।
একদম 1000। কি কয় এত কমে? আগের ভিডিওতে কিন্তু একটা দেওয়া ছিল দর্শক, এর থেকে মনে করে এর থেকে ছোট সাইজের কিন্তু কোয়ালিটি আসলে আলহামদুলিল্লাহ এটাও কিন্তু কম না, একেবারে পারফেক্ট একটা জোড়া, চমৎকার জোড়া, মাক্সি কালার মধ্যে রাসগোল্লার কালেকশন। চল ভাই একদম কি 1000?
হ্যাঁ ভাই একদম 1000, কোনো দামাদামি চলবে না, ফিক্সড, বিদায়।
কোনো দামাদামি চলবেই না, ফিক্সড হয় সদর বিদায়। বাংলাদেশের 64 জেলায় 24 ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ ডেলিভারি পসিবল। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে দর্শক। তো ফিক্সড প্রাইস একদম 1000 টাকা ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছি অ্যালমন্ড, একটা অ্যালমন্ড পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে ড্যানিশ কবুতর। চোখ শেপ করে দেখাই, দেখেন ঠোঁটটা চোখের গিয়ারটা একদমই কিন্তু লাল। হ্যাঁ, চমৎকার একটা অ্যালমন্ডের একটা সিঙ্গেল একটা কবুতর। এটা সোহেল ভাই নর না মাদি ভাই?
মাদি ভাই, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি, নর দেওয়ার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ জোড়াতে না?
হ্যাঁ ইনশাল্লাহ জোড়া।
হালকা একটু মল্টিং আছে নাকি? না মল্টিং নাই, মল্টিং সারছে।
না
নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া হবে না তাই ভাই?
একবার সাথে সাথে জোড়া হবে।
সোহেল ভাই কত টাকা যাচ্ছে এটা?
হ্যাঁ ভাই। ভাই এটা চাওয়া দাম 1200 টাকা, যদি কোনো ভাই নেয় 1000 টাকা ফিক্সড,
ফিক্সড 1000 টাকায় সিঙ্গেল মাদিটা, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
সিঙ্গেল মাটির। হ্যাঁ
নর দেওয়ার সঙ্গে সঙ্গে থেকে ইনশাল্লাহ জোড়া নিয়ে নিবে। তো ফিক্সড একদম মাত্র 1000 টাকায়।
হ্যাঁ 1000 টাকা।
ভালো লাগলে স্ক্রিনে সোহেল ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা ইনশাল্লাহ নিয়ে নেবেন মাত্র 1000 টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার সাইজ কটা ক্যাটাগরির মধ্যে একজোড়া কিন্তু এটাও শালিক ককা যাকে বলা হয়। এই যে কিন্তু দিয়ে দিচ্ছে আরো একটা, দেখছেন ভাই রে ভাই, ককার কি বাগান লাগাই দিচ্ছেন নাকি ভাই?
আজকাল ককারই বাগান।
ককারই বাগান। হ্যাঁ দেখেন এটা সোহেল ভাই, এটা আগে প্রথম যে দুইটা দিলেন এটা কি রানিং ভাই?
হ্যাঁ আগের দুইটা নিউ অ্যাডাল ভাই,
মানে এই যে এইটা আর এটা হলো নিউ আডাল। হ্যাঁ, আর পরে এই যে এটা, এই যে এটা, হ্যাঁ এই দুটা জোড়ায় জোড়া নিউ আডাল।
নিউ অ্যাডাল। এটা আর ওই যে পিছনেরটা জোড়া হয় নিউ অ্যাডাল,
মাশাআল্লাহ দেখেন সাইজ কোয়ালিটি ভাই, 4 পিস।
4 পিস।
আচ্ছা এই জোড়াটা কত টাকা যাচ্ছে এই জোড়াটা?
ভাই এই জোড়াটা তো 1500 টাকা রেট দেওয়া হয়েছে, আর এই জোড়াটা 1500 টাকায়, কিন্তু দুই জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে 2500 টাকা একদম।
আচ্ছা একদম মাত্র 2500 টাকায় দুই জোড়া ককা।
হ্যাঁ
মাথায় নষ্ট দর্শক, এক জোড়া কিনতে গেলে কিন্তু 2500 3000 টাকা লাগে। আজকে সোহেল ভাই দিয়ে দিচ্ছে মাত্র দুই জোড়ায় একদম 2500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি নিয়ে নেবেন দ্রুত, কারণ ভাই দুই জোড়া মাত্র 2500, তা আবার শালিক কাকা। দর্শক তো যার ভালো লাগবে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দিয়ে দ্রুত ফোন দিয়ে পেয়ারগুলো কালেকশন করবেন। একদম দুই জোড়া 2500 টাকা, এক জোড়া নিলে 1500 টাকা জোড়া পড়বে, যেটাই নিক।
এক জোড়া 1500 টাকা যেটাই নিক।
আচ্ছা।